সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন কৃষি তথ্য ভান্ডার ইউটিউব চ্যানেল। আমি মোহাম্মদ মুখলিসুর রহমান আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওর মাধ্যমে আমরা আমন মৌসুমের উচ্চ ফলনশীল হাইব্রিড ধানের জাত ইস্পাহানি ৮ সম্পর্কে জানব। এই ইস্পাহানি ৮ কেমন জমিতে চাষাবাদ করতে পারবেন, এই ইস্পাহানি ৮ চাষাবাদ করে রবি শস্য চাষাবাদ করা যায় কিনা, A to Z আজ এই বিস্তারিত আমরা এই ভিডিওর মাধ্যমে জানব। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন বা দেখবেন, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজায় দিবেন যাতে পরবর্তী ভিডিও আপনি সাথে সাথে পেয়ে যান। সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন ইস্পাহানি ৮-এর বৈশিষ্ট্য সম্পর্কে জানব। প্রত্যেকটা ধান একটা বৈশিষ্ট্যের মধ্যে বিদ্যমান, ওই বিদ্যমান বৈশিষ্ট্য কিন্তু আমাদের জানা প্রয়োজন। কেননা এই ধানের আমরা একটা জমিতে রোপণ করব, ওই রোপণকৃত জমিতে ধানটা আমাদের কেমন ফলনশীল, তার জীবনীকাল কেমন, চাউল কেমন, তার রোগ প্রতিরোধ ক্ষমতা ধানে আছে কি না, A to Z বিস্তারিত বিষয় জেনে কিন্তু তারপর আমরা একটা ধান সিলেক্ট করব। ওই ধান যেটা আমরা সিলেক্ট করলাম ওটা কিন্তু রোপণ করব। এজন্য আমাদের প্রত্যেকটা ধানে একটা বৈশিষ্ট্য বিদ্যমান থাকে, ওই বিদ্যমান বৈশিষ্ট্য আমাদের জানা প্রয়োজন। এখন ওই বিদ্যমান বৈশিষ্ট্য আমরা জানব। তো সম্মানিত ভিউয়ার্স, ইস্পাহানি ৮-এর জীবনকাল 135 থেকে 140 দিন। চাউল মাঝারি ও চিকন, মাঝারি মোটা, হালকা চিকনও আছে, মাঝারি মোটা। ধান ঝরঝরে, ভাত খেতে সুস্বাদু। পাকা ধান ঝরে পড়ে না, গাছে বাতাস সহনশীল, গাছের উচ্চতা 110 সেন্টিমিটার। সম্মানিত ভিউয়ার্স, এটি কিন্তু বাতাস সহনশীল, উচ্চতা কম হওয়ায় কিন্তু সহজে হেলে পড়ে না। আপনারা যারা রবি শস্য চাষাবাদ করেন তারা যদি একটু আগাম চারা বীজতলা তৈরি করেন তাহলে তারা কিন্তু এই ধান রোপণ করে রবি শস্য চাষাবাদ করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, ইস্পাহানি ৮-এর ফলন 33 শতকে 1 বিঘা জমিতে এর ফলন হবে 30 মণ। সম্মানিত ভিউয়ার্স, উঁচু যেসব জমিতে মাঝারি উঁচু, অর্থাৎ পানি থাকে, যেসব জমিতে পানি থাকে আবার একবার শুকিয়ে যায় না, আবার খুব বেশি পানিও থাকে না, সেসব জমিতে এই ইস্পাহানি ৮ আমরা রোপণ করতে পারবো। অর্থাৎ রবি শস্য চাষাবাদের ক্ষেত্রে এই ইস্পাহানি ৮ চাষাবাদ করে কিন্তু আমরা রবি শস্য চাষাবাদ করতে পারি। এখন আমরা চাষাবাদ পদ্ধতি সম্পর্কে একটু জানব। আমরা বীজতলা তৈরি করব, ওই বীজতলা থেকে 20 থেকে 25 দিনের মধ্যে চারা তুলে আমরা রোপণকৃত স্থানে রোপণ করব। সারি থেকে সারির দূরত্ব হবে 25 থেকে 15 সেন্টিমিটার। প্রতিটি গোছায় 3 থেকে 4টি করে চারা রোপণ করব। সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন সার ব্যবস্থাপনা জানব। আমরা একটা জমি তৈরি করব, ওই জমিটা আমরা কিভাবে তৈরি করব সে সম্পর্কে জানব। হাইব্রিড ধানের জন্য আমরা জমিতে শেষ যে চাষটা দিব, নাঙ্গল অথবা মই বা ট্র্যাক্টর দিয়েই যে চাষটা আমরা দেই, ওই শেষ চাষে আমরা 33 শতকে 1 বিঘা জমিতে টিএসপি প্রয়োগ করব 20 কেজি, এমওপি সার প্রয়োগ করব 20 কেজি, জিপসাম প্রয়োগ করব 20 কেজি। এই তিনটি সার একসাথে মিক্সারের মাধ্যমে কিন্তু আমাদের জমিতে প্রয়োগ করতে হবে। তাহলে আমাদের জমিতে প্রথমত জৈব সারের ঘাটতি পূরণ হয়ে যাবে, ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হবে, পটাশিয়ামের ঘাটতি কিন্তু পূরণ হয়ে যাবে। সম্মানিত ভিউয়ার্স, জমিটা কিন্তু উর্বরতা শক্তি বাড়বে এই টিএসপি সার প্রয়োগ করলে। এখন আমরা ইউরিয়া কখন প্রয়োগ করব? ইউরিয়াটা প্রয়োগ করব সমান 3 কিস্তিতে, অর্থাৎ 3বার সার প্রয়োগ করব। আমরা রোপণের এক সপ্তাহের মধ্যে ইউরিয়া সার প্রয়োগ করব 33 শতকে মাত্র 10 কেজি। কেননা আমরা বেশি সার কিন্তু প্রয়োগ করব না, কারণ এখন এই এক সপ্তাহের মধ্যে কিন্তু ধান দৈহিকভাবে সম্পূর্ণ মাত্রায় কিন্তু খেতে পারে না। আমাদের চাপান সারে কিন্তু পর্যাপ্ত আকারে সার প্রয়োগ করতে হবে। চাপান সারে কী কী সার প্রয়োগ করতে হবে তারা একটু পরে জানতে পারবেন। রোপণের বয়স যে সময় 10 থেকে 15 দিন, সে সময় কিন্তু আমরা চাপান সার প্রয়োগ করব। এই চাপান সার 33 শতক 1 বিঘা জমিতে আমরা ইউরিয়া দেব 20 কেজি, ডিএপি দেব 10 কেজি, জিঙ্ক দেব 1.5 KG, Thiovit Agrovet DF fair agro chemicals কোম্পানির দেবো 1 কেজি, ম্যাগনেসিয়াম দেবো 3 থেকে 4 কেজি। এই কয়টি সার দিয়ে কিন্তু আমরা একসাথে মিক্সারের মাধ্যমে চাপান সারটা শেষ করে দেব। কেননা আমরা এই কারণেই চাপান সারটা খুব হার্ডলিভাবে দিব যে আমাদের যে 3 থেকে 4টি করে গোসাই দিয়ে রুইয়ে আসলাম, ওই জমিটায় আমাদের 20 থেকে 25টা পর্যন্ত পোনা বা পাশকাঠিতে নিয়ে যেতে হবে। কেননা আমরা যে ধানটা রুইয়ে আসি ওই ধানে কিন্তু ধান হয় না, আস্তে আস্তে বাইল ভেঙে ওইটা পড়ে গিয়ে নষ্ট হয়ে যায়। আমাদের অধিক পরিমাণ ফলনশীল ধান বা অধিক পরিমাণ ধান পেতে হলে কিন্তু কুশির সংখ্যাটা বাড়াতে হবে বা পাশকাঠির সংখ্যাটা বাড়াতে হবে, পোনার সংখ্যাটা বাড়াতে হবে। কেননা আমাদের ফলন বৃদ্ধি করবে কিন্তু পাশকাঠি বা পোনা। এজন্য কিন্তু আমাদের সালফার, ম্যাগনেসিয়াম বা অ্যাগ্রোভেট ডিএফ ও জিঙ্ক প্রয়োগ করতে হবে। এখন আমরা জমিতে কাইস্থোড় আসবে এবং কাইস্থোড় আসার 7 দিনের মধ্যে কিন্তু আমরা 33 শতকে 1 বিঘা জমিতে ইউরিয়া প্রয়োগ করব 10 কেজি এবং আবারও এমওপি সার প্রয়োগ করব 10 কেজি দিয়ে আমরা 3 কিস্তিতে সারের কোটা শেষ করে দেব। সম্মানিত ভিউয়ার্স, এখন আমরা জমিতে বারবার দেখব আমাদের জমিতে পাতা পড়া রোগ আক্রমণ করেছে কিনা, মাজরা পোকা আক্রমণ করেছে কিনা, ব্লাস্টে আক্রমণ করেছে কিনা ইত্যাদি বিষয়ে আমাদের জানতে হবে। এবং আরও নিত্য নতুন কৃষি ভিডিও পেতে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাইতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।
যাতে পরবর্তী ভিডিও আপনি সাথে সাথে পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।